নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজ আমি সুজি, এই যে এক বাটি সুজি, এই বাটি, এই যে এক বাটি সুজি, তিনটে আলু, এই যে, আর হচ্ছে কি একটু ক্যাপসিকাম, একটু গাজর গ্রেট করে নিয়েছি, শুকনো লঙ্কা, কারি পাতা আর টমেটো, পেঁয়াজ। এই দিয়ে আমি একটা ব্রেকফাস্টের জন্য তৈরি করব। খুব টেস্টি আর খুব হেলদি এই জিনিসটা। ওটাকে এখন আমি বানাবো একদম সোজা পদ্ধতিতে। এই উপকরণগুলো দিয়ে খুব সুন্দরভাবে একটা recipe তৈরি হয়, খুব ভালো লাগে খেতে। আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দেবো তেল। কড়াই গরম হয়ে গেছে আমার, দিয়ে দেবো সর্ষের তেল। দেবো একটু সর্ষে, সাদা সর্ষে দিয়ে দেবো তেলের মধ্যে, সাদা সর্ষে আর এই শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেবো কারি পাতাটা, এই যে কারি পাতা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই যে এগুলো আমার ভাজা হয়ে গেছে, লঙ্কা, কারি পাতা, সর্ষে এগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজটা।
পেঁয়াজ দিয়ে দিলাম, ক্যাপসিকাম, টমেটো, আলু সবই আমি দিয়ে দিলাম। এবার এবার দেবো গাজরটা, দিয়ে দেবো একটু হলুদ। এবারে একটু সময় একটু ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। কড়াইতে বসিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা একদম টকবক করে ফুটে গেলে আমি সুজিটা ছেড়ে দেবো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো সুজিটাকে ই করার জন্য, কাই করবো এটাকে। টকবক করে ফুটে গেলে এটাকে সুজিগুলোকে আমি ছেড়ে দেবো। জলটা আমার টকবক করে ফুটে গেছে, এবার আমি সুজিটাকে ছেড়ে দেবো। এই যে সুজিটাকে ঢেলে দেবো এর মধ্যে কাই তৈরি করার জন্য। কাইটা হয়ে যাক, ঠান্ডা হলে তারপর আমি বানাতে পারবো। এই যে সুজিটা আমার হয়ে গেছে, কাই হয়ে গেছে। এবার আমি এটাকে একটু রিফাইন তেল দিয়ে মেখে নেব। একদম ভালো করে এটাকে ময়দার মতো মেখে নিতে হবে।
এই যে আমার মাখা হয়ে গেছে, এই যে ডোটা। এবার একে আমি ছোটো ছোটো লেচি করব। এই যে ছোটো ছোটো লেচি করে এটাকে একটু ময়দা দিয়ে বেলে নেব। বেলে নিলাম। বেলে নিয়ে আমি এর ভেতরে পুরটা দেবো। এই যে তরকারিটা আমি বানিয়ে রেখেছিলাম, তরকারিটা দেবো এর মধ্যে। এবার এই যে এটাকে বানালাম। এবার এটাকে আমি হালকা হালকা তেলে, একদম অল্প করে তেল দিয়ে তাওয়াতে ভেজে নেব। এইভাবে আমি সবকটাকে বানিয়ে নিই। এই যে আমার বেলা হয়েছে মোটামুটি কয়েকটা, আমি ভেজে দেখাচ্ছি একটু। বসিয়ে দিলাম তাওয়া। এটা ঘি দিয়েও ভাজা যায়, মাখন দিয়েও ভাজা যায়, কিন্তু আর রিফাইনে তো ভাজতেই পারা যায়। ঘি দিয়ে ভাজলেও ভালো লাগে, কিন্তু আজ আমার ঘি কম আছে, আর ঘি দিয়ে ভাজতে পারলাম না। একদম অল্প অল্প তেল দিয়ে হালকা আঁচে তাওয়াটা গরম করে নিয়ে তারপরে আঁচটা কম করে দিয়ে তারপরে বানালে ভালো হবে। এই যে একটা একটা করে সবগুলোকে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো একটু রিফাইন তেল।
এবার আমি এটাকে উল্টে দেবো, একটু হোক। এই যে তৈরি হয়ে গেছে আমার সানডে স্পেশাল সুজির ব্রেকফাস্ট। বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে, মানে এত টেস্টি হয় আর শরীরের জন্য ভালো। সবসময় তো আটা ময়দা এগুলো লুচি পরোটা খাই আমরা, সুজির এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। একটু আলু যতটা আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন, আলু সিদ্ধ করে নিয়ে ক্যাপসিকাম, টমেটো, কারি পাতা, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব দিয়ে একটা তরকারি করে নেবেন। তরকারি করে নিয়ে ওই পুরটাকে পুরের মতো করে একদম ম্যাশ করে দিতে হবে তরকারিটা। তারপর আটার মতো রুটির মতো এটাকে বেলে তার মধ্যে দিয়ে তাওয়াতে সেঁকে নেবেন। এটা ছাঁকা তেলও ভাজা যায়, আমি এমনি ভেজেছি হালকা তেল দিয়ে, কারণ এটা শরীরের জন্য ভালো। বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কেমন লাগে অন্তত জানিয়ে দেবেন কমেন্ট করে।